হুদাইবিয়াতে শয়তান মানুষের আকৃতি ধারণ করে এসে বলে, জানো ঘটনা, কুতিলা ওসমান, ওসমান শহীদ হয়ে গেছে। আসলে কিছু না। যে সকল মুসলিম ধারণা করে রসুল গায়েব জানেন, এদের জন্য এখান থেকে অনেক বড় শিক্ষা। নবীজি শোনার পরে এত কষ্ট পেলেন, কারণ নবী তো গায়েব জানেন না, গায়েব তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, একজন জানেন, তিনি হলেন কে? আল্লাহ। আর রসুলকে অনেক কিছু আছে যেটা আমি জানি না, আপনি জানেন না, সাহাবা একরাম জানতেন না, কিন্তু আল্লাহ জানিয়ে দিতেন তাকে। সেটা ভিন্ন কথা, জানালে আর গায়েব থাকে না। কি আশ্চর্য বিষয়, শিরোনাম তৈরি হলো মক্কার নেতৃস্থানীয় লোকদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর সন্ধি চুক্তি। ওরা বলল, যদি মোহাম্মদ রসুলুল্লাহ আমরা স্বীকার করি তাহলে তো ঝামেলাই থাকে না। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলো, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, রসুল্লাহটা কাটো। আল্লাহর নবী শান্তি প্রতিষ্ঠার জন্য, নিরাপত্তার স্বার্থে সেদিন বলেছিলেন, হ্যাঁ আমার সাহাবী কলিজার টুকরা, কেটে দাও আমার নাম, রাসূলুল্লাহ রাখার দরকার নেই। সাহাবা একরাম বলেছিলেন, আপনি সত্য নবী না মিথ্যা নবী? সত্য নবী। সত্য নবী যদি হয় এটা দিতে প্রস্তুত, এটা কাটা সম্ভব না, দরকার নেই ওদের চুক্তি, কয়দিন পরে এটা তো খেয়ে ফেলবে, ওই পোকা খেয়ে ফেলবে, আমি তো জানি। এখানে আপনার নাম রাসূলুল্লাহ লেখলেই কি আর না লেখলেই কি, আমি আপনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিলাম কোরআনে, কিয়ামত হবে, কোরআন থাকবে, জান্নাতেও কোরআন থাকবে, আপনি যে আমার রসুল এটাও থাকবে। মাত্র 4 বছর পরে ঐতিহাসিক আরাফার মাঠে যেই ভাষণ দিয়েছিলেন, সেদিন সাহাবীর সংখ্যা ছিল লক্ষাধিক। 21 বছরে ১৫০০ নয়, এর কাছাকাছি একটা সংখ্যা, আর 4 বছরে কত লক্ষাধিক। এগুলি হলো সুস্পষ্ট বিজয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক নিরাপত্তার জন্য তিনি যে ভূমিকা রেখেছিলেন, অসংখ্য ভূমিকা রেখেছিলেন, এর মধ্যে আরেকটি ঘটনা আপনাদেরকে বলি। যদিও ঘটনাটি অনেক লম্বা, খুব ছোট আকারে যতটুকু না বললেই নয় অতটুকু বলছি। আপনারা কোরআনুল কারীমের 26 নম্বর পারার সূরাতুল ফাতহ পড়েছেন। আরেকটি, যারা ইসলাম নিয়ে একটু পড়ার সুযোগ পেয়েছেন, আমরা তো অনেক বেশি ব্যস্ত, তো কোরআন সুন্নাহ বা ইসলাম নিয়ে পড়ার সুযোগ পাই না। যারা আপনারা পড়ার সুযোগ পেয়েছেন, আপনারা সুলহুল হুদায়বিয়া, ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধি চুক্তি সম্পর্কে আপনারা পড়েছেন, আপনাদের জানা থাকার কথা। ষষ্ঠ হিজরিতে এই চুক্তিটি সম্পাদিত হয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, এক তো মাতৃভূমি ছেড়ে যাওয়া এটা বিশাল একটা কষ্টের বিষয়, যদি তার হৃদয়ে, তার অন্তরের গহীনে মাতৃভূমির ভালোবাসা থাকে। আমি এই কথা আরো বলেছি, এখনো বলছি, আমি শুধু কাবা হারামাইনে কিছু সময় ইবাদতের সময়টুকু ছাড়া কেন জানি ঘুরে ফিরে এটাই ভাল লাগে। এটা ন্যাংরা হোক আর কানা হোক খোড়া হোক, এটা আমার দেশ। এবং প্রতিটি মুসলিমের অন্তরে এবং আমাদের প্রতিটি মানুষের নাগরিকের অন্তরে এই মহাব্বত থাকা এটা অপরিহার্য। মোহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে নিজের জন্মভূমি মাতৃভূমি ছেড়ে গেলেন, স্বজনদেরকে ছেড়ে গেলেন। এই ব্যথা এটা বুঝাবার কোনো আমার ভাষা নেই। আরেকটা জিনিস ছেড়ে গেলেন, নবীজিকে যখনই কেউ কষ্ট দিত তিনি কিছু সময় কাবার পাশে বসে থাকতেন, কাবা ঘরের দিকে তাকিয়ে থাকতেন, জড়িয়ে ধরতেন, কষ্টগুলো লাঘব হতো। কিন্তু যখন মদিনাতে হিজরত করে চলে গেলেন, সেখানেও তো মুনাফিকরা আছে, ইহুদিরা আছে, কষ্ট দিচ্ছিল রসুলকে। তো মক্কাতে কষ্ট পেলে তো কাবার পাশে গিয়ে সেই কষ্টগুলো লাঘব করবার সুযোগ ছিল। মদিনায় কি দেখে এই কষ্ট দূর করবেন? তো নবীজির মনে বড় আশা ছিল যে আবার যদি কাবা ঘরে যাওয়ার সুযোগ পেতেন। একদিকে নবীজির মনে ব্যথা, অপরদিকে সাহাবায়ে কেরামদের মনেও প্রচন্ড আগ্রহ। বারবার নবীজির কাছে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আর কাবা ঘরে যাওয়ার সুযোগ পাবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমালেন, স্বপ্নে দেখলেন, লাকাদ সাদাকাল্লাহ রাসূলুহু রুইয়া বিল হক لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون। নবীজি স্বপ্নে দেখলেন যে তিনি তার সাহাবীদেরকে সঙ্গে নিয়ে কাবা ঘরের তোয়াফ করছেন, নিরাপদে মক্কায় প্রবেশ করছেন। তোয়াফ শেষ, সাই শেষ, কেউ চুল মুহাল্লিকিনা রুউসাকুম একেবারে মুন্ডিয়ে ফেলেছে, চেষে ফেলেছে, কেউ ছোট করেছে। রাসূল স্বপ্ন দেখলেন, ফজরের নামাজ শেষ করে সাহাবীদেরকে বললেন, সাহাবা একরাম তো আনন্দে আত্মহারা যে নবীজির সাথে তারা উমরা করার সুযোগ পাচ্ছে। স্বপ্নে কিন্তু মাস, দিন, সময় এটা কিন্তু বলা হয়নি।
প্রায় 1450 সাহাবীকে সঙ্গে নিয়ে এহরাম বেঁধে জুলহুলাইফা থেকে চলে গেলেন কোথায়? মক্কার দিকে রওনা হলেন। একেবারে মক্কার কাছে, কিছুক্ষণের মধ্যেই মক্কায় প্রবেশ করবেন। ঐতিহাসিক হুদায়বিয়া নামক জায়গাতে গিয়ে নবীজি যেই বাহনে চলছিলেন ওটা বসে গেল। নবীজি সাহাবীদেরকে বললেন, বাহনটি যেহেতু বসে গেল তার মানে আল্লাহ পাক চাচ্ছেন এখানে বসে যাওয়া, তাঁবু গাড়ো, এখানে সবাই বসো। বিশাল ঘটনা। নবীজি সাহাবীদের মধ্যে হযরত ওসমানকে পাঠালেন, কারণ ওসমান এমন এক সাহাবী যার অনুগ্রহ, যার অর্থ এমনভাবে তিনি মানুষের মাঝে বিলি করেছিলেন, মানুষের প্রতি তার এত এহসান ছিল যে মক্কার এমন ঘর খুঁজে পাওয়া দুষ্কর ছিল যেই ঘরে হযরতে ওসমানের সাহায্যের হাত বাড়ানো হয়নি, এমন ঘর খুঁজে পাওয়া যেত না। এই জন্য হযরতে ওসমানকে নির্বাচন করলেন। হযরত ওসমান সেখানে গেলেন, গিয়ে বললেন যে আমরা আসছি। নবীজি বলছেন আমরা শুধু উমরা করবো আর কিচ্ছু না। হযরত ওসমানকে দেখে তো ওরা খুশি, ঘরের ছেলে ঘরে ফিরেছে। ওসমান আসো, উমরা কয়টা মনে চায় করো, খালি উমরা করবো না, তোমার জন্য দরজা খুলে দিলাম, ভিতরে ঢোকো। হযরত ওসমান বললেন করবো তো, কিন্তু রসুলের সাথে করব, আলাদা না। বললেন না, মুহাম্মদের নাম বাদ দিয়ে এরপরে বাকি কথা বলো। হযরত ওসমান বলেন, আমার নবীকে তোমরা উমরা করতে দিবা না, আর আমার ভিতরে ঢোকায় ইবাদত করতে দিবা, এমন ইবাদত আমার দরকার নেই। অনেকটা গৃহবন্দী, নজরবন্দি করলো ওরা। আর এদিক দিয়ে হুদাইবিয়াতে শয়তান মানুষের আকৃতি ধারণ করে এসে বলে, জানো ঘটনা, কুতিলা ওসমান, ওসমান শহীদ হয়ে গেছে। আসলে কিছু না, যে সকল মুসলিম ধারণা করে রসুল গায়েব জানেন, এদের জন্য এখান থেকে অনেক বড় শিক্ষা। নবীজি শোনার পরে এত কষ্ট পেলেন, কারণ নবী তো গায়েব জানেন না, গায়েব তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, একজন জানেন, তিনি হলেন কে? আল্লাহ। আর রসুলকে অনেক কিছু আছে যেটা আমি জানি না, আপনি জানেন না, সাহাবা একরাম জানতেন না, কিন্তু আল্লাহ জানিয়ে দিতেন তাকে। সেটা ভিন্ন কথা, জানালে আর গায়েব থাকে না। নবীজি সাহাবীদেরকে ডাকলেন, আসো, তোমাদের ভাই ওসমানকে ওরা শহীদ করে দিয়েছে। সেদিন তিনি জিহাদের বাইআত গ্রহণ করেছিলেন, বাইআতে রিদওয়ান। আপনারা সেই জায়গা যখন হজ করেন, হয়তো অনেক সময় আপনারা জানেন না এই জায়গাটা কোথায়, একেবারে কাছে হজের, বিশেষ করে মিনার এই পাশেই আছে সেই বাইআতে রিদওয়ানের জায়গা। যাই হোক, সেদিন হযরত ওসমানের শাহাদাতের বদলা নেবার বিষয়ে অঙ্গীকার নিয়েছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই খোঁজ খবর মুহূর্তের মধ্যে পৌঁছে গেছে মক্কায়। এবার ওরা চিন্তা করলো সর্বনাশ, 313 জন বদরের যুদ্ধে যা করছে, আজকে আসছে 1500, আমাদেরকে একেবারে সর্বনাশ করবে। এই জন্য ওদের পক্ষ থেকে কয়েকজন এসে বলল, মুহাম্মদ আসুন আমরা নিরাপত্তা এবং শান্তির আলোচনা করি। আল্লাহ রসুল বলে, আরে আমাকেই তো আল্লাহ পাক পৃথিবীর শান্তির জন্য রহমাতুল্লিল আলামিন, আমি তো শান্তির আলোচনা করতে আসছি, বলো কি কি আলোচনা করবা? দেখেন ওরা কি শান্তির আলোচনা করে। ওরা বলল, মুহাম্মদ সব ঠিক আছে, কিন্তু তোমার কাছে আমাদের দাবি হলো, যদিও 500 মাইল দূর থেকে আসছো, ভালো কথা, 6 বছর পরে আসছো, সব ঠিক আছে, এই বছর আর উমরা করতে পারবে না, সবাই এহরাম খুলে চলে যাবে, আগামী বছর আসবা, 3 দিনের জন্য আসবা, তোমরা শুধু এহরাম পড়ে আসবা, তোমাদের সাথে একটা তরবারি অস্ত্র থাকবে না, তা আমাদের গর্ভরা অস্ত্র থাকবে। শান্তি চুক্তি করতেছে। কি আশ্চর্য বিষয়! শিরোনাম তৈরি হলো মক্কার নেতৃস্থানীয় লোকদের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর সন্ধি চুক্তি। ওরা বলল, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ আমরা স্বীকার করি তাহলে তো ঝামেলাই থাকে না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলো, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, রাসূলুল্লাহটা কাটো। আল্লাহর নবী শান্তি প্রতিষ্ঠার জন্য, নিরাপত্তার স্বার্থে সেদিন বলেছিলেন, হ্যাঁ আমার সাহাবী কলিজার টুকরা, কেটে দাও আমার নাম, রাসূলুল্লাহ রাখার দরকার নেই। সাহাবায়ে কেরাম বলেছিলেন, আপনি সত্য নবী না মিথ্যা নবী? সত্য নবী। সত্য নবী যদি হয় এটা দিতে প্রস্তুত, এটা কাটা সম্ভব না। যেই সাহাবীরই বলে, নরম সাহাবীদেরকে ডাকে, এটাও দৌড় দেয়, ইয়া রাসূলুল্লাহ এটা সম্ভব না আমাদের পক্ষে কেটে দেওয়া। কারণ এই রাসূলুল্লাহ প্রতিষ্ঠা করবার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠা করবার জন্য ঘর ছেড়েছি, বাড়ি ছেড়েছি, সম্মান ছেড়েছি, পদ পদবি ছেড়েছি, সব ছেড়ে দিয়েছি। আর আজকে নিজের হাতে এটা কাটবো, এটা কেমন করে সম্ভব? নবীজি জীবনে একবার লিখেছিলেন সেদিন এই হুদায়বিয়ার সন্ধির দিন কলম ধরে তিনি সেদিন কেটে দিয়েছিলেন নিজের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহটা কেটে দিয়েছিলেন। কিসের জন্যে? সামাজিক নিরাপত্তার জন্যে, যুদ্ধ এড়াবার জন্যে, বিশৃঙ্খলা থেকে বাঁচার জন্যে। আমার আল্লাহ সেদিন খুশি হয়ে কোরআনের আয়াত নাজিল করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا। দরকার নেই ওদের চুক্তি, কয়দিন পরে এটা তো খেয়ে ফেলবে, ওই পোকা খেয়ে ফেলবে, আমি তো জানি। এখানে আপনার নাম রাসূলুল্লাহ লেখলেই কি আর না লেখলেই কি, আমি আপনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ লিখে দিলাম কোরআনে, কিয়ামত হবে, কোরআন থাকবে, জান্নাতেও কোরআন থাকবে, আপনি যে আমার রসুল এটাও থাকবে। মুহতারাম হাজিরিন, অনেক উল্টাপাল্টা প্রস্তাব তারা দিয়েছিল, সাহাবায়ে কেরাম কেউ মানতে চাচ্ছিলেন না। 1450 সাহাবীর কেউ সেদিন মেনে নিতে প্রস্তুত নন। নবীজি বললেন, নিরাপত্তা সবার আগে, ইবাদতের জন্য নিরাপত্তা আগে। হোক না এই বছর করলাম না, সবকিছু মেনে নিয়েছিলেন। যাওয়ার সময় আল্লাহ পাক সূরাতুল ফাতহ নাজিল করে বললেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। বন্ধু, একটু আগে আপনি যেই সন্ধি চুক্তি করে এসেছেন, আপনার 1500 সাহাবী মনে করছে এটা আপনার পরাজয়। এটা আপনার পরাজয় না, জয় পরাজয়ের মালিক তো আমি। আমি ঘোষণা দিচ্ছি, এটা হলো আপনার জন্য সুস্পষ্ট বিজয়।
এজন্যই দেখুন, হিজরতের আগের 13 বছর এবং হিজরত পরবর্তী 6 বছর, এই মোট 19 বছরে
সাহাবীর সংখ্যা মাত্র কত? 1450। আর নবীজি ইন্তেকাল করেছেন কত হিজরিতে? দশম হিজরিতে। মাত্র, এটা তো ষষ্ঠ হিজরির কথা বলছি, মাত্র 4 বছর পরে ঐতিহাসিক আরাফার মাঠে যেই ভাষণ দিয়েছিলেন, সেদিন সাহাবীর সংখ্যা ছিল লক্ষাধিক। 21 বছরে 1500 নয়, এর কাছাকাছি একটা সংখ্যা, আর 4 বছরে কত? লক্ষাধিক। এগুলি হলো সুস্পষ্ট বিজয়। মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল নিজের নামটা পর্যন্ত, পৃথিবীর সবথেকে সত্য কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আর এর পরের কথাই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ কেটে দিলেন সত্য কথাটাকে, তাও যুদ্ধকে এড়াবার চেষ্টা করেছিলেন। এটাই ছিল ইসলাম।